নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের এক দফা দাবিতে ঢাকা জেলা বিএনপি সংযুক্ত আরব আমিরাত শাখার উদ্যোগে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আজমান Dubai রেস্টুরেন্টের হলরুমে এ সভা আয়োজন করা হয়। এ সময় বক্তারা বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ সহ নির্বাচনকালীন নির্দলীয় ও নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠার এক দফা দাবিতে সারা দেশের জনগণ আজ ঐক্যবদ্ধ। এক দফার আন্দোলন জোরদার করার আহ্বান জানান বক্তারা। সংগঠনের সভাপতি এইচ এম ফারুকের সভাপতিত্বে এতে সঞ্চালনা করেন যুগ্ম সম্পাদক মোহাম্মদ নাজিমুদ্দিন ও নীল রতন দাস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরব আমিরাত শাখা বিএনপির সদস্য আব্দুস সালাম খান। প্রধান বক্তা ছিলেন ঢাকা জেলা বিএনপির ইইওর উপদেষ্টা মোহাম্মদ সেলিম। বিশেষ অতিথি ছিলেন ঢাকা জেলা বিএনপির ইইওর সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ হোসেন, সহসভাপতি পাপ্পু খান, উত্তর রাঙ্গুনিয়া কলেজে বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ মাসুম তালুকদার সহ অনেকে।
যে দায়িত্ব আপনারা নিয়েছেন ঢাকার সন্তান হিসাবে, আপনারা সুযোগ্য ব্যক্তি, আপনারা দায়িত্ববান। আগামী দিনে আপনাদেরকে এগিয়ে আসতে হবে।
আগামীতে আমরা সাতটা স্টেপে আমরা অনুষ্ঠান ইনশাআল্লাহ প্রতিবাদ সভা করে যাব। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।